আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত হোমিওপ্যাথিক চিকিৎসক এবং শিক্ষার্থীবৃন্দ, আমরা আজকে অর্গানন অফ মেডিসিনের ২০ নম্বর সূত্রের আলোচনা শুনব। আলোচনা করছেন সম্মানিত আলোচক হোমিওপ্যাথিস্ট আফজারুল ইসলাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত হোমিওপ্যাথিক চিকিৎসক শিক্ষার্থীবৃন্দ, আশা করি সকলে ভালো আছেন মহান রবের ইচ্ছায়। হোমিওপ্যাথিক সংবিধান গ্রন্থ বিজ্ঞানী স্যামুয়েল হ্যানিম্যান রচিত অর্গানন অফ মেডিসিন গ্রন্থের ধারাবাহিক আলোচনার আজকের পর্বে আলোচনা করছি অনুচ্ছেদ ২০ থেকে, aphorism 20 থেকে আজকের আলোচনা হবে ইনশাআল্লাহ। আমরা স্ক্রিন শেয়ারে দেখতে পাচ্ছি আর্টিকেল 20 6th addition বলা আছে, this spirit like power to alter man's state of health and hence to cure diseases, which lies hidden in the inner nature of medicines, can in itself never be discovered by us by a mere effort of reason. It is only by experience of the phenomena it displays when acting on the state of health of men that we can become clearly cognizant of it. Article 20 এর বাংলা অনুবাদে বলা আছে, কেবলমাত্র বিচার বুদ্ধির প্রচেষ্টার মাধ্যমে আত্মাসদৃশ বল সত্তাকে জানতে পারা অসম্ভব।
এটা ঔষধগুলোর অন্তরঙ্গ অস্তিত্বে লুকিয়ে থেকে মানুষের অনুভূতির ধরন বদলাবার এবং সে সঙ্গে রোগগুলোর আরোগ্যের জন্য তাদেরকে ক্ষমতা যোগায়। কেবলমাত্র মানবদেহের অর্থনীতির উপর এর ক্রিয়াশীলতার মাধ্যমে আমরা এটা অনুভব করতে পারি এবং পরিষ্কারভাবে উপলব্ধি করতে পারি। ব্যাখ্যায় বিশ্লেষণে আমরা অ্যাফোরিজম 20 থেকে যা নিতে পারি। এখানে প্রথম অংশটা হচ্ছে this spirit like পাওয়ার। এই অংশটা আমাদের কাছে আরো অনেক জায়গা থেকে স্পষ্ট যে আমরা মূলত স্পিরিট লাইক আত্মা সদৃশ পাওয়ারের সাথে সম্পৃক্ত হয়ে কাজ করি। এই শব্দটা ইংরেজি ট্রান্সলেশনগুলোতে অনেকগুলো অ্যাফোরিজমই এসেছে। স্পিরিট লাইক পাওয়ার মিন্স আত্মা সদৃশ একটা শক্তি। রোগ শক্তিকে আত্মা সদৃশ শক্তি বলা হয়েছে, জীবনী শক্তিকে আত্মা সদৃশ শক্তি বলা হয়েছে এবং ঔষধ শক্তিকেও আত্মা সদৃশ শক্তি হিসেবে আখ্যায়িত করা হয়েছে যখন তাকে উপযুক্তভাবে শক্তিকৃত করা হয়, পটেন্টাইজড করা হয় এবং যখন তার ভিতরস্থ, অন্তরস্থ, ইনার মোস্ট বৈশিষ্ট্যগুলোকে বের করে নিয়ে আসে, ইনার মোস্ট ক্যাপাসিটি অনুসারে কাজ করার সক্ষমতা তৈরি হয় বা সক্ষমতাকে আমরা বের করে নিয়ে আসতে পারি, তখন একটা ঔষধও আত্মা সদৃশ হয়ে যায়। তো এই ঔষধের ব্যাপারে এখানে বলা আছে, this spirit like power to alter man's state of health and hence to cure disease. এই যে মানুষের স্বাস্থ্য পরিবর্তন করার অথবা রোগ আরোগ্য করার ব্র্যাকেটে যেটা বলা আছে, এবং স্বাস্থ্য পরিবর্তন করার বলতে রোগ সৃষ্টি করা, লক্ষণ সৃষ্টি করা, যেহেতু এর আগের এফোরিজমে আমরা স্পষ্ট হয়েছি, নিশ্চিত হয়েছি যে ঔষধ লক্ষণ তৈরি করতে পারে, স্বাস্থ্যের পরিবর্তন করতে পারে, সেই ঔষধ সেই লক্ষণ সদৃশ পরিবর্তনের উপর ভিত্তি করে অ্যাপ্লাই করলে তখন সেই স্বাস্থ্যের পুনরুদ্ধার ঘটাতে পারে। এখন একটা ঔষধ আসলে কি কি লক্ষণ পরিবর্তন করতে পারে বা স্বাস্থ্যের কি পরিবর্তন নিয়ে আসতে পারে, কি চেঞ্জ ঘটাতে পারে, কি লক্ষণ উৎপাদন করতে পারে, কোন ধরনের স্টেট ডেভেলপ করতে পারে, এই বিষয়টা নিয়ে কথা বলছেন বিজ্ঞানী হ্যানিম্যান। তিনি বলছেন যে এই যে আত্মা সদৃশ একটা শক্তি যাকে নিয়ে আমরা কাজ করছি, যার মাধ্যমে মানুষের স্বাস্থ্যের পরিবর্তন ঘটে, অল্টার ম্যানস স্টেট, এই যে টু অল্টার ম্যানস স্টেট, মানুষের স্বাস্থ্যের অর্থনীতির স্টেট অফ হেলথ, স্বাস্থ্যের পরিবর্তন ঘটাতে সক্ষম, এবং একইভাবে and hence to cure disease, এবং রোগ আরোগ্য করতে সক্ষম। এই একটা বস্তু বা এই একটা ফ্যাক্ট, এই একটা উপাদান, এই একটা শক্তি, আত্মাসদৃশ শক্তি, এটা আসলে যে পরিবর্তন ঘটাতে পারে, which lies hidden in the inner nature of medicine, এই যে শক্তিটা, তার পরিবর্তন করার ক্ষমতা, ধরন, টাইপস, ক্যাপাসিটি, যা তার অন্তর্নিহিত ভিতরে অন্তর্নিহিত অবস্থায় লুকায়িত থাকে। এখানে যেটা বলা আছে which lies hidden, ভিতরে গোপন থাকে, সুপ্ত অবস্থায় থাকে, ইন the inner nature, ভিতরের প্রকৃতিতে তা গোপন অবস্থায়, সুপ্ত অবস্থায়, হাইড অবস্থায়, হিডেন অবস্থায় থাকে একটা ঔষধের, একটা ঔষধি বস্তুর তার ক্যাপাসিটি, আত্মাসদৃশ ক্যাপাসিটি অফ মেডিসিন, এই মেডিসিনের বা যে মেডিসিনগুলো আমরা ইউজ করব, এই অংশটা বলা আছে। তাহলে এরপরে কি বলছে, can in itself never be discovered, এটা কখনোই এই যে শক্তি ক্ষমতা পরিবর্তনের যে বিষয়টা, একটা medicine pulsatilla, bryonia, rhus tox, sulphur, এই মেডিসিনটার অল্টার্ড মানুষের স্বাস্থ্য পরিবর্তন করার ক্ষমতা না জানলে আমরা ব্যবহার করতে পারবো না। স্বাস্থ্য পরিবর্তন কি কি করতে পারে তার উপর ভিত্তি করে ব্যবহার করব। এখন সালফার আসলে প্রকৃতপক্ষে একটা মানুষের শরীরে, মনে যেভাবে সার্বিকভাবে ম্যানস স্টেট অফ হেলথ, যেটা প্রথম অংশ বলা আছে, একটা মানুষের স্টেট অফ হেলথকে পরিবর্তন ঘটাতে সক্ষম। সালফার কি কি পরিবর্তন ঘটাতে সক্ষম যদি প্রশ্ন করা হয় আপনাকে, আমাকে, অন্য 10 জনকে, তখন এখানে উত্তর কি হবে? উত্তরের ব্যাপারে এখানে বলা আছে can itself never be discovered, তার এই অন্তর্নিহিত শক্তি, ভিতরের শক্তি, ভিতরের ক্যাপাসিটি, ক্ষমতা কখনোই ডিসকভার করা সম্ভব না, আবিষ্কার করা সম্ভব না। কি কেন সম্ভব না? কি সম্ভব নাটা কি? বাই you, by আস, আমাদের পক্ষে এটা সম্ভব না তার ভিতরের আত্মা সদৃশ ক্ষমতা, ক্যাপাসিটি বুঝে নিয়ে আসা। By us, by a mere effort of reason, শুধুমাত্র যৌক্তিক, লজিক্যাল, বৈজ্ঞানিক, ইনস্ট্রুমেন্টাল, যান্ত্রিক ব্যাখ্যা বিশ্লেষণ দাঁড় করিয়ে তার সুপ্ত ক্ষমতা বের করে নিয়ে আসা কখনোই সম্ভব না।
সালফার তার ভিতরে কি কি ক্যাপাসিটি রাখে? সালফারের রোগী আমরা জানি যে সে সেলফিশ হয়, সেলফ সেন্টার্ড হয়। আমরা জানি যে সালফার রোগী অনেক ডার্টি থাকে অথবা অতিরিক্ত পরিচ্ছন্ন থাকে, বারবার হাত ধুইতে চায় বা কখনো হাত ধোয়া গোসল করাতে তার আগ্রহই থাকে না। এই ক্ষমতা সালফারের যা আছে, একটা মানুষের স্বাস্থ্যের যে পরিবর্তন ঘটায়, স্বাস্থ্য বলতে শারীরিক স্বাস্থ্য, মানসিক স্বাস্থ্য, আমরা এই লক্ষণগুলোকে ভিত্তি করে সালফার অ্যাপ্লাই করি একজন রোগীকে। এখন কিভাবে লক্ষণগুলো পেলাম? তিনি বলছেন by us, by a mere effort of reason, শুধুমাত্র যৌক্তিক কারণ দেখিয়ে, বিশ্লেষণ করে, লজিক্যাল ফ্যাক্ট দেখিয়ে, ইনস্ট্রুমেন্টালি, যান্ত্রিকভাবে, বৈজ্ঞানিকভাবে এটাকে বের করা সম্ভব না। আপনি মেশিনের ভিতরে স্ক্যানিং করে হয়তো অনেক কিছুই বের করতে পারেন, কিন্তু সালফারের কেমিক্যাল নিয়ে পরীক্ষা করে সালফারের রাসায়নিক উপাদান ছাড়া, রাসায়নিক ক্যাপাসিটি ছাড়া সালফার রাসায়নিকভাবে কি করতে পারে, রাসায়নিকভাবে তার উপাদান কি আছে, রাসায়নিকভাবে এর কি কি টক্সিক ক্যাপাসিটি আছে, এগুলো বের করতে পারবেন। কিন্তু সে যে মিষ্টি পছন্দ করে, সে যে ডার্টি পছন্দ করে, সে যে পুরান কাপড় পছন্দ করে, সে যে পুরান কাপড়টাকে সে একদম দামি কাপড়, রেশমি কাপড়ের মতো মূল্যবান মনে করে ভাঁজ করে সে রাখে, তার পুরান নষ্ট পুরনো সেরা ফাড়া কাপড় যেগুলোকে মানুষ ঘৃণা করছে সেগুলোকে সে স্বর্ণের মতো মূল্যবান মনে করছে। এই লক্ষণ, এই state of mental state of health অথবা ফিজিক্যাল স্টেট, বার্নিং সহ অন্যান্য যে ব্যাপারগুলো আছে, হাতে জ্বালা, পায়ে জ্বালা, পায়ের তালুতে জ্বালা, অথবা তার হচ্ছে বেলা 11টায় অসুস্থতা বেড়ে যাওয়া, সোজা হয়ে হাঁটতে অসুবিধা, কুঁজো হয়ে হাঁটার প্রবণতা, অলসতা, সারাক্ষণ শুয়ে শুয়ে মোবাইল টেপা, অকর্মণ্যতা, অলসতা, এই ব্যাপারগুলো কখনোই রাসায়নিক বিশ্লেষণ করেও সম্ভব না, যান্ত্রিকভাবেও বের করা সম্ভব না। স্ক্যানিং করার এমন কোনো যন্ত্র বের হয় নাই যে সালফারের এই ক্যাপাসিটি, এই ক্ষমতা, সক্ষমতা আপনি বের করে নিয়ে আসতে পারবেন স্ক্যানিং করে যান্ত্রিকভাবে। এই কথাটা এখানে বলা আছে যে একটা এই কি বলছে, by us, by a mere effort of reason, এভাবে বের করা সম্ভব না, এটা কখনোই হয় না, হবে না। তারপর কি বলছে, It is only by experience of the phenomena it displays when acting on the state of health of man that we can become clearly cognizant of it. আমরা শুধুমাত্র অভিজ্ঞতার মাধ্যমেই তার এই যে ক্ষমতা, ক্যাপাসিটি, সক্ষমতা, তার অন্তর্নিহিত যে বৈশিষ্ট্য, গুণ হিডেন অবস্থায় থাকে তার ভিতরে, একটা সালফার একটা উদাহরণ জাস্ট আমি সালফার সামনে বারবার নিয়ে আসছি যে সালফারের মতো একটা রাসায়নিক উপাদান যা খনিজ পদার্থ, মিনারেল, যা মাটির নিচে থাকে, যা প্রচুর পরিমাণে মিনারেল হিসেবে পাওয়া যায়, এটা তো যুগ যুগ ধরে, শত বৎসর ধরে, হাজারো বৎসর ধরে ব্যবহার হয়ে আসছে। এটা এমন না যে নতুন করে কোনো একটা উপাদান বিজ্ঞানী হ্যানিম্যান বের করে নিয়ে এসেছেন, হাজারো বৎসর ধরে এর ব্যবহার রয়েছে, সারা বিশ্বে এর ব্যবহার রয়েছে। মেডিকেল সায়েন্স সহ অন্যান্য ক্ষেত্রে এর ব্যাপক বিস্তৃত ব্যবহার আছে সালফার বা গন্ধকের। এটার মিনারেল যেই ক্যাপাসিটি আছে, রাসায়নিক যে সক্ষমতা আছে, এদিক থেকে অনেক ব্যবহার আছে। কিন্তু এটা বিজ্ঞানী হ্যানিম্যানের আগে কখনোই এভাবে ব্যবহার হয় নাই যে একজন স্বার্থপর মানুষের জন্য সালফার ব্যবহার হতে পারে। একজন ডার্টি পারসন, যে কিনা গোসল করতে চায় না, ডার্টি থাকতে চায়, পুরানো কাপড় পরতে চায়, সেরা জুতা পরতে চায়, যে কিনা তার ঘরের পরিষ্কার আর ব্যাপারে গুরুত্ব থাকে না, অপরিচ্ছন্ন ঘর, তার ঘরে হচ্ছে ময়লা আবর্জনা থাকে, তারপরে তার অসুবিধা হয় না, যে কিনা সারাক্ষণ শুয়ে বসে শুধু ফিলোসফিক্যাল থিঙ্কিং করে, অলস চিন্তা করে, আকাশ কুসুম চিন্তা করে, এই বৈশিষ্ট্যগুলো একজন মানুষের থাকবে আর তার জন্য সালফার দিতে হবে তার শারীরিক রোগের জন্য, মানসিক রোগের জন্য, শারীরিক বিভিন্ন প্যাথোলজি, মানসিক প্যাথোলজির জন্য। এই কথা কিন্তু হ্যানিম্যানের আগে ইতিপূর্বে কেউই বলেন নাই, কেউই বলতে পারেন নাই। অথচ এটা এর আগে সালফার বহু আগে আবিষ্কৃত হয়েছে, বহু আগে এর ব্যবহার ছিল, বহু আগে এর বিভিন্ন দিক থেকে এর ব্যবহার ছিল। ইভেন স্বাস্থ্য খাতেও হ্যানিম্যানের আগেই সালফারের ব্যবহার ছিল, গন্ধকের ব্যবহার এর আগেই ব্যাপক ব্যবহার ছিল, রাসায়নিক উপাদান বিশ্লেষণ করে ব্যবহার করা হতো, প্রাচীন যুগ থেকেই এর ব্যাপক ব্যবহার ছিল। কিন্তু এভাবে ক্যারেক্টারিস্টিক উপাদান, ক্যারেক্টারিস্টিক ক্রাইটেরিয়া বের করে, মোস্ট ইন্ডিভিজুয়াল ক্যারেক্টার বের করে, মোস্ট ইন্ডিভিজুয়াল যেই বৈশিষ্ট্যগুলো আছে স্বাতন্ত্রতা অনুসারে ব্যবহার করা এবং সুপ্ত আত্মা সদৃশ যে ক্যাপাসিটি আছে তার ভিতরে হিডেন সুপ্তভাবে, এটাকে বেস করে চিকিৎসা করা, এটা কিন্তু হ্যানিম্যানের আগে কেউই বলতে পারেন নাই, কেউ বলতে সক্ষম হন নাই। কেন সক্ষম হন নাই? কারণ শুধুমাত্র যৌক্তিক বিশ্লেষণে, শুধুমাত্র রাসায়নিক বিশ্লেষণে, যান্ত্রিক বিশ্লেষণে তো এই বৈশিষ্ট্যগুলো বের করা সম্ভব না। এটা শুধুমাত্র সম্ভব it is only by experience of the phenomena it displays when acting on the state of health of man. যখন এটাকে একটা মানুষের স্বাস্থ্যের উপর পরীক্ষা করা হবে, যখন স্বাস্থ্যের উপর, দেহের উপর, মনের উপর তার কি সক্ষমতা প্রকাশিত হয়, ওইভাবে যখন বের করে নিয়ে আসা হবে যে যার চিকিৎসা করব সেই যে মানুষটার, যে মানুষের মেন্টাল স্ট্রাকচার আছে, ফিজিক্যাল স্ট্রাকচার আছে, শারীরিক কাঠামো আছে, মানসিক কাঠামো আছে, ইমোশনাল কাঠামো আছে, যে মানুষটার শুধুমাত্র রাসায়নিকভাবেই অস্তিত্ব বহন করে না, শুধু মানুষের বায়োলজিক্যাল বডিটাই মানুষ না, যেই কথাগুলো স্যামুয়েল হ্যানিম্যান অনেকবার বলেছেন, প্রত্যেকটা অ্যাফোরিজমে যে কথাগুলো বলার চেষ্টা করেছেন যে শুধুমাত্র বায়োলজিক্যাল একটা অস্তিত্ব, শুধুমাত্র ফিজিওলজি এবং অ্যানাটমির এক্সিস্টেন্স নিয়ে একটা মানুষ হয় না, এর সাথে আরো এমন একটা অসাধারণ শক্তি জড়িত আছে যাকে তিনি ভাইটাল ফোর্স বলেছেন, স্পিরিট বলেছেন, স্পিরিট লাইক ফোর্স বলেছেন, যার অস্তিত্ব থাকার পরে, যার সুশৃঙ্খল অবস্থা থাকার পরে বায়োলজিক্যাল বডি কাজ করবে, সচল থাকবে, অ্যাক্টিভ থাকবে, টেকসই থাকবে। যখন এই আত্মা, আত্মা সদৃশ অবস্থা, জীবন, জীবনী শক্তির অবস্থা, জীবনী শক্তির অস্তিত্ব থাকবে না, তখন সেই মানুষটার এই ফিজিক্যাল বডি থাকবে না। সেই আত্মা এবং আত্মা সদৃশ শক্তি যখন বিশৃঙ্খল হবে, তখন ফিজিক্যাল বডিতে অসুস্থতা তৈরি হবে, মেন্টাল প্যাথোলজি, ফিজিক্যাল প্যাথোলজি তৈরি হবে, ফাংশনাল ডিস্টারবেন্স তৈরি হবে, সেন্সেশনাল ডিস্টারবেন্স তৈরি হবে। তো এই যে ব্যাপারগুলো, এই ব্যাপারগুলো কিন্তু এভাবে হ্যানিম্যানের আগে কেউ চিন্তা করেন নাই। এখন আরেকটা চিন্তা এখানে সংযোগ করিয়ে উনি যে কথা বলছেন যে এই বস্তুর যাকে আমরা ঔষধ হিসেবে ব্যবহার করব, তার এই আত্মা সদৃশ বৈশিষ্ট্যকে, আত্মা সদৃশ তার বৈশিষ্ট্য আছে, এটা হচ্ছে প্রথম কথা। যে একটা ঔষধের শুধুমাত্র একটা বস্তু, ঔষধি বস্তু যাকে আমরা ব্যবহার করছি, শুধুমাত্র এই কেমিক্যাল উপাদান, কেমিক্যাল সক্ষমতায় না, এর ভিতরে এমন একটা সক্ষমতা রয়ে গেছে যাকে আমরা বের করতে পারি না শুধুমাত্র বাহ্যিকভাবে, শুধুমাত্র বাহ্যিক বিশ্লেষণে, শুধুমাত্র যৌক্তিক আলোচনা, পর্যালোচনা, মিটিং মিছিলের মাধ্যমে এটা সম্ভব না। এটাকে বের করার জন্য একটা এক্সপিরিয়েন্স লাগবে, এটাকে বের করার জন্য মানব দেহের উপর এর প্রয়োগ লাগবে উপযুক্ত নিয়মে, যা প্রয়োগ প্রুভিং এর ব্যাপারে, পরীক্ষা পর্যবেক্ষণের ব্যাপারে অন্যান্য এফোরিজমে আলোচনা করেছে। তো এই প্রুভিং এর মাধ্যমে এক্সপিরিয়েন্স হচ্ছে এটা যে আপনি একটা ঔষধকে নিয়ে আসবেন এবং এর সুনির্দিষ্ট নিয়ম অনুসারে যখন আপনি প্রুভিং করবেন, আপনার বডিতে প্রুভিং করবেন, আপনার যে এক্সপিরিয়েন্স হবে, আপনার যে সেন্সেশন তৈরি হবে, আপনার যে ফিলিংস, ডিলিউশন, ইমোশনস তৈরি হবে, সেগুলোকে তখন নোট ডাউন করতে হবে। এভাবে বারবার বারবার করে পুরুষ, মহিলা, বৃদ্ধ, শিশু, এভাবে হচ্ছে যে বিভিন্ন বয়সের নারী পুরুষ, বিভিন্ন লিঙ্গের নারী পুরুষের উপর যখন একটা ঔষধি বস্তুকে নির্দিষ্ট নিয়মে প্রুভিং করে, পরীক্ষা করে, পর্যবেক্ষণ করে তার ক্যাপাসিটি বের করে নিয়ে আসা হবে, তখনই কেবলমাত্র জানা যাবে, বোঝা যাবে, উপলব্ধি করা যাবে যে এই বস্তুটিকে আমরা ঔষধ হিসেবে ব্যবহার করতে চাইলে কিভাবে ব্যবহার করা উচিত এবং কোন ধরনের মানুষ ব্যক্তির উপর, কোন ধরনের রোগীর উপর ব্যবহার করা যায়, ব্যবহার করা উচিত হবে। এটা হচ্ছে বিষয়। সুতরাং এই ক্লিয়ারলি কি বলছে এখানে শেষ অংশটা, যে of health of man that we can become clearly cognizant of it, মানে এই ঔষধি বস্তুর ব্যাপারে সুস্পষ্ট জ্ঞান অর্জন করার জন্য এর কোনো বিকল্প নাই এবং এটাই একমাত্র পথ যে এটাকে পরীক্ষা করতে হবে, পর্যবেক্ষণ করতে হবে, প্রুভিং করতে হবে, প্রুফ করতে হবে, তারপর আমরা সিদ্ধান্তে পৌঁছাতে পারবো তার হিডেন ইন্টারনাল ইনার নেচার আসলে কি, তার ক্যাপাসিটি ভিতরে কি লুকিয়ে আছে, কিভাবে সুপ্ত অবস্থায় আছে, এর আগ পর্যন্ত আমরা বের করতে পারবো না। সুতরাং অবশ্যই এই যে প্রুভিং এর ব্যাপারটা, এটাও বিজ্ঞানী হ্যানিম্যানের এক চমৎকার উচ্চতম এক আবিষ্কার, নিঃসন্দেহে একটা উচ্চতম একটা আবিষ্কার। কারণ এভাবে ঔষধি বস্তুর ভিতরের গুণ সক্ষমতা বের করে নিয়ে আসার ব্যাপারে হ্যানিম্যানের পূর্বে এভাবে সুশৃঙ্খল সুগঠিতভাবে আর কেউ বক্তব্য দেন নাই, কেউ এর প্রয়োজনীয়তা অনুভব করেন নাই। সুতরাং অবশ্যই হ্যানিম্যানকে, বিজ্ঞানী হ্যানিম্যানকে এই ব্যাপারে আমরা আলাদা করে স্মরণ করতে পারি, আলাদা করে তার সম্মানের জায়গাটাকে আমরা আরো বেশি আলোকিত করার জন্য কথা বলতে পারি। তো 20 নম্বর অ্যাফোরিজমের শিক্ষা এটাই যে আমরা যে ওষুধটাকে ব্যবহার করব, যে ঔষধি বস্তুকে ব্যবহার করব, তার অবশ্যই ভিতরের সকল ক্ষমতা সক্ষমতাকে বুঝতে হবে, শিখতে হবে এবং এর এই ক্ষমতাকে বের করে নিয়ে আসার জন্য ঔষধটাকে প্রুভিং করতে হবে, পর্যবেক্ষণ করতে হবে অভিজ্ঞতার মাধ্যমে, প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্সের মাধ্যমে এবং এক্সপিরিয়েন্সের ধরন কি অন্যান্য অ্যাফোরিজম আলোচনা করা হয়েছে তার মাধ্যমে তার ইনার হিডেন শক্তিকে বের করে নিয়ে আসে, তারপর তাকে ঔষধ হিসাবে একজন ইন্ডিভিজুয়াল, একজন স্বতন্ত্র, একজন প্রকৃত ইউনিক পার্সন বা ইউনিক পেশেন্টের জন্য আমরা তাকে ব্যবহার করতে সক্ষম হব। এর পূর্বে এছাড়া অন্য কোনো উপায়ে এটাকে এভাবে উপলব্ধি করা সম্ভব না। এই হচ্ছে অ্যাফোরিজম 20-এর শিক্ষা এবং আলোচনা। আমার আলোচনা এখানে শেষ করলাম। Thank you. আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সম্মানিত আলোচককে। আমরা আশা করি আজকের আলোচনার মাধ্যমে আমাদের হোমিওপ্যাথিক যেই অনন্য স্বতন্ত্র একটা বিষয় সেটা আমরা বুঝতে সক্ষম হয়েছি এবং এই যে ভিন্ন মাত্রার চিন্তা, এখানে চিন্তার যেই বিকাশ এবং সেই আলোকে আমরা আমাদের চিকিৎসা কার্য পরিচালনা করব, এই আশাবাদ ব্যক্ত করে এখানে আমরা সমাপ্ত করছি।